কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর জঙ্গি হামলার প্রতিবাদে মৌন মিছিল চাকদাহে। প্রসঙ্গত, সোমবার দুপুরে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলা চালায় সন্ত্রাসবাদী একটি দল। পর্যটকদের ধর্মের বিষয় জেনে 27 জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করে সন্ত্রাসবাদী দল। কাশ্মীরের পর্যটকদের উপর হামলার ঘটনার খবর ছড়িয়ে পড়তেই শোকাচ্ছন্ন হয়ে পড়ে গোটা দেশের মানুষ। পাশাপাশি সন্ত্রাসবাদীদের উপযুক্ত জবাব দেওয়ার ফুঁসছে গোটা দেশবাসী। পর্যটকদের নারকীয় হত্যালীলার প্রতিবাদে বুধবার মৌন মিছিল করে চাকদাহের হিন্দু ঐক্যমঞ্চ। এদিন চাকদাহ বাসস্ট্যান্ড থেকে মোমবাতি হাতে প্রতিবাদ মৌন মিছিলটি শুরু হয়ে থানার মোড়ে গিয়ে শেষ হয়।
একটা মনোরম পরিবেশ, যেখানে মানুষ তারা ঘুরতে যায়, একটা পর্যটন কেন্দ্র। সেই পর্যটন কেন্দ্রে প্রতিদিন সারা ভারতবর্ষ এবং বিদেশ থেকে শয়ে শয়ে মানুষ তারা প্রাকৃতিক পরিবেশ, তার সেই সৌন্দর্য উপভোগ করতে আসে। গতকাল 22শে এপ্রিল ঠিক বেলা 2টো 30 মিনিট নাগাদ সেই পেহেলগাঁওর সেই প্রাকৃতিক পরিবেশ দেখতে আসা যে পর্যটক, তাদেরকে মৌলবাদী সন্ত্রাসবাদী যারা, তারা প্রত্যেকটা পর্যটকের নাম জিজ্ঞাসা করেছে। নাম জিজ্ঞাসা করার পরে যখন দেখেছে তারা হিন্দু, তাদেরকে এলোপাতাড়ি গুলি করা হয়েছে এবং গুলি করে বাচ্চা এবং বিদেশি দুজন সহ মোট 26 জনের প্রাণ তারা নৃশংসভাবে, 27 জনের প্রাণ তারা নৃশংসভাবে কেড়ে নিয়েছে। এর প্রতিবাদে আজকে চাকদার সকল হিন্দু ভাই বোনেরা আমরা একত্রিত হয়েছি সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্যে, এবং যারা এই সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হয়েছে তাদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানাবার জন্য আমরা আজকে চাকদহ বাস স্ট্যান্ড থেকে এই থানার মোড় পর্যন্ত আমরা একটা মৌন মিছিল আমরা করেছি। এবং আজকে সেই মৃত যারা পর্যটক ছিলেন তাদের আত্মার স্মৃতি, আত্মার প্রতি শান্তি কামনার্থে আমরা সকলে 1 মিনিট নীরবতা পালন করব।
এদিন মিছিলে পা মেলালেন বহু পুরুষ ও মহিলা। জঙ্গি হামলায় নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনায় নিরাপত্তা পালন করেন। এছাড়া স্বজনহারা পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। Bureau report, Kalomer Duniya.